ALIPURDUAR জেলার উনত্রিশ জন ছাত্রছাত্রী রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বহরমপুর যাচ্ছে। রাজ্য পর্যায়ে ক্রীড়া বহরমপুরে হবে আগামী ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি। এই সকল ছাত্রছাত্রীদের পাঁচ দিনের প্রশিক্ষণ চলছে ফালাকাটার ভুটানীর ঘাট উচ্চ বিদ্যালয়ে। শনিবার এই সকল ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হলো। স্বাস্থ্য পরীক্ষা করছেন ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক। উপস্থিত ছিলেন ডিপিএসসির চেয়ারম্যান পরিতোষ বর্মন।
আপনারা জানেন যে আমাদের জেলার যে অষ্টম ক্রীড়া প্রতিযোগিতা ছিল প্রাথমিক বিদ্যালয় সমূহের, সেখানে যারা প্রথম হয়েছে তারা রাজ্যে ক্রীড়া প্রতিযোগিতা যাচ্ছে আগামী চোদ্দ তারিখে। তাদের একটা প্রি কোচিং সেন্টার এখানে চালু করেছে আমরা, পাঁচ দিনের কোচিং সেন্টার, তার আজকে তৃতীয় দিন। তো সেখানে আমরা এসছি, শিশুরা কীরকম আছে প্রতিনিয়তই আমরা খোঁজখবর রাখছি। আজকে এসছি, এসে শিশুদের একটু হেলথ চেক আপ, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং বিএমএস সাহেব এসছেন, তাদের একটা হেলথ ক্যাম্প আছে। তো তাদের বলে আমরা আমাদের যে উনত্রিশটি ছেলে মেয়ে এখানে কোচিং সেন্টারে আছে তাদের হেলথ চেক আপটা করিয়ে নেওয়া হচ্ছে।
রাজ্য পর্যায়ে খেলা কোথায় হচ্ছে এবং কত তারিখ হবে?
মুর্শিদাবাদে হচ্ছে, মুর্শিদাবাদ জেলার বহরমপুরে আগামী ষোলো সতেরো দুদিন ধরে রাজ্য স্পোর্টস ফেব্রুয়ারি,
ষোলো সতেরোই ফেব্রুয়ারি। ও সেখানে ওরা অংশগ্রহণ করবে।
হ্যাঁ সেখানে অংশগ্রহণ করবে, তারই প্রস্তুতি চলছে।